নয়শো নিরানব্বই, তিনশো আশি, চারশো আশি টাকায় ড্রেস দিব আজকে ক্লিয়ারেন্স সেল। এই ছয়শো নব্বই গুলো দিও, এগুলা আমি আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল দিব। আমার পরা ড্রেস তো এক হাজারের নিচে পেয়ে যাবেন আমার পরা ড্রেসের কালার, আর আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমি জাস্ট হচ্ছে যে আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল দিতেছি। ও গড, এই ড্রেসগুলো দেখেন কি সুন্দর, এগুলো সব এক হাজারের নিচে চলে আসবে প্রাইস, এক হাজারের নিচে প্রাইস চলে আসবে। কারণ এই ড্রেসগুলা, এইটা এইটাও আপনার সতেরোশো আশি টাকা ছিল, এটা এক হাজারের নিচে চলে আসবে। সো এই ড্রেসগুলো আমি সব ক্লিয়ারেন্স সেল দিব। আমি হচ্ছে দেশের বাইরে চলে যাব, আপনার লন্ডনে চলে যাব বারো দিনের জন্য। সো যাওয়ার আগে আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিয়ে যেতেছি। হাই হ্যালো করে এখনই জিতে নেন আপু।
আইসক্রিম ড্রেস এক পিস আছে, দেন
দুইশো নিরানব্বই টাকায় আপনি নিতে পারবেন জমজম সুইচ লোন কটন।
দেবেন। আচ্ছা আমি নিতেছি, আমি নিয়ে
নাজনীন নাহার রাহা, নাজনীন নাহার রাহা সবার আগে কমেন্ট করে উইনার হয়ে গেছেন, মেনি মেনি কংগ্রাচুলেশনস। দুইশো নিরানব্বই টাকায় উনি হচ্ছে ওই যে ওই ড্রেস নেবে, বুঝছো, ওই যে জমজম কটন, জমজম কটন দুইশো নিরানব্বই টাকা নিবে, বলে দাও দুইশো নিরানব্বই টাকায় আপু।
জি কটন
Many many congratulations, many many congratulations. এটা মনে রাখো, জি না বলছি এইটা মনে রেখো।
ভালো থাকবি।
ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। আমার পরা ড্রেস আপু প্রাইস হাজারের নিচে চলে আসবে। রাহা আপু কংগ্রাচুলেশনস। ওকে, সো এই যে ড্রেসটা আমি পরে আছি এটাও আপনি হাজারের নিচে নিয়ে নেবেন, এবং আজকে আমরা ডেলিভারি চার্জও ফ্রি দিব।
অন্তত আগের গাও
সো আইসক্রিম ড্রেসও আমি একটা দেখাই দিই, শুনেন, কালকে আমি যা আইসক্রিম ড্রেস দেখাইছিলাম সব ice cream dress sold out. Ice cream dress কিন্তু আমরা আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিই, একদম আমাদের ফ্যাক্টরি প্রাইসে দিই। হ্যাঁ, সো যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন। ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এন্ড নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আইসক্রিম ড্রেসের আইসক্রিম লাভার কে কে আছেন আমাকে একটু কমেন্ট করে ফেলবেন।
আইসক্রিম নষ্ট করেন মনে হয়, এক পিস এক পিস আছে, এক পিস এটা করে দেন, এক পিসই আছে, এক পিস আইসক্রিম।
হ্যাঁ, এক পিস আছে। ও আচ্ছা, অনলি এই আইসক্রিম ড্রেসটা এক পিস আছে।
জি ম্যাডাম,
আর এই লাইভ থেকে আপু আপনারা যারা যারা অর্ডার করবেন প্লিজ একটু কমেন্ট করতে থাকেন। Super collection, thank you so much আপু। আমি একদমই সময় নিব না, আমি এই লাইভটাই করবো অনলি বিশ মিনিটের একটা live. So love like wow দিবেন, লাইভটাকে শেয়ার করে দিয়ে কমেন্ট করে ফেলবেন। এবং একে তো ক্লিয়ারেন্স সেল আপু, আমার পরোটা দেখতে চান, আচ্ছা আমার পরোটা দেখাই দিতেছি আমি একদমই, আমি একটু তাড়াতাড়ি করে দেখাই। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। রিয়াদ তো এটা দেখাইতেই চায় না, তাও আমি আপনাদেরকে এটা দেখাই দিলাম। কালারটা এত সুন্দর ল্যাভেন্ডার কালারের উপরে আছে আইসক্রিম ড্রেস, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, এগুলো এখনো চলে, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, পাঁচ সেকেন্ড ব্যাক টু ব্যাক, পাগলের জাত। এটা যদি কারো লাগে সেইটা কেনেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটার সালোয়ারের কাপড়টা চিকেন কারির উপরে থাকবে আপু, সালোয়ারের কাপড়টা চিকেন কারির উপরে থাকবে। এইটা যদি কারো লাগে দেখেন চিকেন কারি এমব্রয়ডারি করা এত সুন্দর একটা সালোয়ারের কাপড়। ওয়া one point four K five K আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. এই সালোয়ারের আরেকটা পার্ট পড়ে গেছে, দাও দাও দাও। এইটার কাপড়টা এত বেশি সফট হবে, এত বেশি সফট হবে আপু। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এত নাইস একটা কাপড়, এত কোয়ালিটি ফুল, যার যার যেটা লাগবে আপু। আইসক্রিম ড্রেসের যারা যারা নিছেন বিগত চার বছরে আমরা কিন্তু আইসক্রিম ড্রেসের এক পয়সাও কিন্তু আমরা প্রাইস বাড়াই নাই, বাড়াইছি বলেন? চারটা বছর ধরে আমরা কিন্তু আইসক্রিম ড্রেস আপনাদেরকে দিছি এবং ফ্যাক্টরি প্রাইসে একই প্রাইসে ধরে ধরে দিচ্ছি।
ওয়ান কীভাবে মানে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি না একটা?
এটা যদি কারো লাগে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে delivery charge free, including ice cream dress. আপনি আইসক্রিম ড্রেসও যদি অর্ডার করেন যে কোনো তিনটা আপনি চয়েস করে নিতে পারবেন আপু, সব ক্লিয়ারেন্স সেলে দিতেছি। এইটাও আপনি নেবেন শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। চার বছরে আমরা চার পয়সাও প্রাইস বাড়াই নাই। চার বছরে লেবার কস্ট বাড়ছে, কাপড়ের কস্টিং বাড়ছে, লেসের খরচ বাড়ছে, সব কিছুর খরচ বাড়ছে, কিন্তু আমরা আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই। দেখেন চিকেন কারি সালোয়ারের কাপড় সহ, চিকেন কারি সালোয়ারের কাপড় সহ আমরা কেন আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই? কারণ এটা হচ্ছে আমাদের একটা signature item. One point six K আপু জয়েন করে ফেলছেন। যে কোনো তিনটা ড্রেস নেবেন এই লাইভ থেকে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন আইসক্রিম লাভার আপুরা কোথায়, এটা লেসটা দেখেন কি সুন্দর। যে কোনো তিনটা নেবেন আইসক্রিম ড্রেসের। যারা যারা নিচ্ছেন আপুরা আপনারা একটু বলেন আইসক্রিম ড্রেস কেমন লাগছে, কাপড়ের কোয়ালিটি কেমন, আপনারাই একটু রিভিউ দেন। আইসক্রিম ড্রেসের কাপড়ের কোয়ালিটিটা কেমন আমাকে একটু বলেন, আপনারা আমাকে বলেন কেমন লাগছে। হ্যাঁ, আইসক্রিম ড্রেসের কোয়ালিটি আপনারা চার বছর ধরে আমাদের থেকে নিচ্ছেন, কোয়ালিটি কিন্তু একশোতে একশো, এগারোশো পঞ্চাশ করে সেম প্রাইস আছে। আমার পরাটা আমি দেখাই দিতেছি আপু। আমি ছয়টা আইসক্রিম ড্রেস নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ফারজানা আক্তার ববি দেখছেন, আমি বলার আগে আপু রিভিউ দিয়ে দিছে, আমি বলার আগে আপু রিভিউ দিছে। অলরেডি দুইশো নিরানব্বই টাকা একজনকে উইনার নিয়ে নিছি। তুমি যে ড্রেসটা পরো সেটার রং সুন্দর লাগে, এটা শুধু মুখের কথা নয় মনের কথা, সত্যি বলছি তুমি মাশাআল্লাহ। শাপলা আপু I love you, thank you so much Shapla আপু। আমার পরা ড্রেসটা কততে দিব জানেন? আমার পরা ড্রেসটা কে কে নিতে চান শুধু হাত ওঠান। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান শুধু হাত ওঠান। আমার পরা ড্রেসটা it's really nice, কালারটা খুব সুন্দর, বিউটিফুল একটা কালার। যারা যারা এটা নিতে চান সবাই একটা হাত উঠান। আর লাভ রিয়েক্ট দিতে কিন্তু কেউ ভুলবেন না। সবার কাছে আমার জাস্ট একটা রিকোয়েস্ট, সবাই লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না, আর অবশ্যই লাইভটাকে শেয়ার করতে ভুলবেন না। আমার পরা ড্রেসটাতে তো আমি যাবো আজকে। ও গড, আমার বুকের ভিতরে মানে ইয়া, দেখো সারফরাজ তার ড্যাডির ফোন থেকে আমাকে কল দিছে।
পানি দিব।
সারফরাজ তোমার স্যারের নাম্বার থেকে আমাকে কল দিছে, আমি ভয় পেয়ে গেছি।
হুম।
হ্যালো, হ্যাঁ
কফি ওয়ার্ল্ডে নিয়ে যাবে না?
হ্যাঁ বাবা, মাম্মি আসতেছে, মাম্মি একটু লাইভে, তো লাইভটা শেষ করে আসতেছি।
সাথে গেছে।
ও গড, এই নাম্বার থেকে কখনো কল আসে না তো?
না।
আমি একটু হঠাৎ করে থাকে না যে মানে এরকম লেগে গেছে। এটা যদি কারো লাগে সেটা কেনেন। ওকে, সো এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। এই ড্রেসটা আমি জাস্ট একবার একবার ধরবো আর ছাড়বো। এইটা কার কার লাগে আপু? আমি এইগুলো হাজারের নিচে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, একদম হাজারের নিচে। আচ্ছা, এইগুলো আপু আমাদের প্রফিটলেস প্রোডাক্ট। আমি জাস্ট দেশের বাইরে চলে যাব কিছুদিনের জন্য, বারো দিন দেশে থাকবো না, তাই যাওয়ার আগে আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এইটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে আপু। এইটার ফ্যাব্রিকটা এত সুন্দর, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন দামানটা অনেক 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 নাইস। এইটা আপনার অনেকটা ওই যে এটা এই ফ্যাব্রিকটা অনেকটা চান্দ্রি সিল্কের মতো, আবার অনেকটা আপনি হাফ সিল্ক কটনও বলতে পারেন, অনেক সুন্দর হাফ সিল্ক কটনও বলতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটাও আমি হাজারের নিচে আপু আপনাদেরকে দিয়ে দিব। কার এইটা লাগবে শুধু একটা স্ক্রিন স্ক্রিনশট নেন। ডিজিটাল প্রিন্ট করা আপু, আমি এগুলা জাস্ট একবার ধরবো আরেকবার ছাড়বো। আমার কাছে কিন্তু কোয়ান্টিটি নাই, হ্যাঁ আমার কাছে কিন্তু এগুলার আপু কোয়ান্টিটি নাই, that's why আমি একবার ধরবো আর ছাড়বো। আপনার কাছে এইটা দেখেন দোপাট্টাটা কি সুন্দর আপু, এটা কার লাগবে? আমি হাজারের নিচে প্রাইস চলে আসবে আপু। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, দোপাট্টার চারদিকে এরকম করে সিকোয়েন্স বসানো আছে। এই যে দেখেন এমব্রয়ডারি করে এরকম করে সিকোয়েন্স বসানো আছে। এই ড্রেসের বডি ফিফটি ফোর পর্যন্ত হবে, এই ড্রেসের বডি ফিফটি ফোর পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে সেমি স্টিচ, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। যে কোনো তিনটা ড্রেস নেবেন, delivery charge free. Tapasi Rabiya best best কি লিখছেন আপু? তাপসী রাবিয়া আপু বেস্ট কোয়ালিটি লিখেছেন with affordable price. Thank you Tapasi Rabiya আপু, I love you, thank you so much. Ice cream ড্রেসের সম্পর্কে রিভিউ দিয়েছেন, thank you. আরো যারা যারা দেখতেছেন, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা, হাতাটা আমি এই ড্রেসটা কার কার ভাল লাগছে আমাকে শুধু বলেন তো আপু। তুমি যেটা পরো সব থেকে ওইটা বেশি ভাল লাগে। সুমাইয়া ইসলাম, তাই না আপু? Thank you so much. এই যে দেখেন এই ড্রেসের নেক দেখেন, দামান দেখেন, এইটার দোপাট্টা দেখেন, ড্রেসটা দেখছেন? আচ্ছা, যারা এখনো ওয়ান পয়েন্ট এইট কে আপু জয়েন করে ফেলেছেন, যারা এখনো স্ক্রিনশট নেন নাই, শুধু একটা স্ক্রিনশট নেন আপু, কারণ এইটা আমি পরে আর দিতে পারবো না, যেহেতু এখন আমি যাওয়ার আগে আমার হাতে সময় আছে তিন দিন মাত্র। আমি আছি আগামীকালকে শুক্রবারে এবং শনিবারে, শুক্রবার এবং শনিবার সিলেটে আমাদের মেলা, সিলেটের মেলা শেষ করে আমি রবিবারে চলে যাব। তো আমি বারো দিন দেশে থাকবো না, তাই আমি আপনাদেরকে এত Discount দিচ্ছি। এত আমি আজ গতকালকে অর্ডার করে আজকে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এস এস ক্রিয়েশন দেখছেন, গতকালকে অর্ডার করে উনি আজকেই পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু সুপার ফাস্ট ডেলিভারি দেওয়াই। ওয়াও, এটার এই কালারটা দেখেন, এত নাইস করে এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, সাইড দিয়ে এরকম করে পাইপেন করা আছে, সাইড দিয়ে এরকম করে পাইপেন করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান, অনেক সুন্দর একটা ড্রেস, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এরকম সাইড দিয়ে পাইপেন করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, যার এটা লাগে বডি আপু আপনি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজটা, ওকে, ভীষণ সুন্দর একটা কামিজ আপু। এটার প্রাইস কত আসবে, আমি কত দিলে আপনারা খুশি বলেন?
আমি এই ড্রেসটা প্রাইস কত দিলে আপনারা খুশি হবেন বলেন? এই সুন্দর ড্রেসটা, এটার রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো আশি টাকা। এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা, সেমি স্টিচ ড্রেস। এটা হচ্ছে দেখেন দোপাট্টার চারদিকে এরকম লেস লাগানো থাকবে। এইটা এবং এইটার কালার আমি যেটাই দেখাইছি আপনি যেটাই নেন নিয়ে নিন। আমি এটাকে অনলি আপু নয়শো নিরানব্বই টাকায় ছেড়ে দেবো, নয়শো নিরানব্বই টাকায়। ওকে, ট্রিপল নাইন ট্রিপল নাইন নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়। এই লাইভে এই ড্রেসগুলোতে আপু কোনোটাতেই আমাদের প্রফিট নাই। ওয়া ওয়ান পয়েন্ট এইট কে আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ আশি টাকা দিতে হয়, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কিন্তু আপনি যদি এই লাইভ থেকে তিনটা ড্রেস নেন আপনার পুরো ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে তিনটা ড্রেস নিলে। এবং আমরা হোম ডেলিভারি দেই Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া। হ্যাঁ, আপনি যদি তিনটা ড্রেস অর্ডার করেন এই লাইভ থেকে, যে Bangladesh এর Teknaf to Tetulia free home delivery পেয়ে যাবেন তিনটা ড্রেস অর্ডার করলে। ওকে, যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে, একটা দুইটা, একটা অর্ডার করলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ দিতে হবে, তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ দিতে হবে না।
এটা কি দাঁড়াবি কি দাঁড়াবি যাই বলবি
ওকে, কারণ এগুলো সব লস প্রাইসের ড্রেস। এটা আমি নয়শো নিরানব্বই টাকায় দিছি, এটা শেষ। আল্লাহ, এটা নিয়ে আমি এতক্ষণ দাঁড়াইছি, এইটা শেষ। এইবার আসেন এইটা আপু দেখেন, ও গড, এটা কি দেখছেন আমার হাতে? এটা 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 কার লাগবে বলেন আমাকে। এটার কালারটা আসলে সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর এন্ড অলসো কালারটা অনেক অনেক নাইস একটা কালার, নাইস একটা ড্রেস।
বডি আটচল্লিশ, লম্বা চৌচল্লিশ,
কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, ওয়াও একটা কালার, ওয়াও একটা কালার, দেখছেন এত সুন্দর একটা কালার, এরকম নাইস করে ডলার ওয়ার্ক করা, অনেক অনেক সুন্দর একটা ড্রেস, ডলার ওয়ার্ক করা।
বডি ফোরটি এইট, লম্বা ফোরটি ফোর।
দেখেন মেরুন কালার আর ক্রিম কালারের একটা গোল্ডেন বেস কালারের একটা ড্রেস। এইটা দেখেন, এটার ফ্যাব্রিকটা এত সফট, লিলেন টাইপের একটা ফ্যাব্রিক, অনেক অনেক সফট একটা ফ্যাব্রিক, এত আরাম পাবেন পরে। এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা, আল্লাহ কি যে সুন্দর। সাইড দিয়ে এটার পাইপিং করা আছে আপু, সাইড দিয়ে এটার দেখেন পাইপিং করা আছে, সামনেও পিছনে। ওয়াও, টু কে আপু জয়েন করে ফেলছেন, oh God, thank you so much. সিলেটে মেলাটা কোথায় বেটা? সিলেটের মেলার অ্যাড্রেসটা বের করে তো বলে দিতেছি। শুক্রবার এবং শনিবার সিলেটে মেলাটা করে আমি রোববারে একদম ফ্লাই করব লন্ডনে। সো আমি জাস্ট শুক্রবার আর শনিবারের জন্যই আপনার সিলেটে আসতেছি আমাদের মেলা। সিলেট শহরে মোস্তফা গার্ডেন প্রথম তলা, মানে নিচতলা আর কি, Mostafa garden jail road, jail road পয়েন্টে মোস্তফা গার্ডেনের নিচতলায়, জেল রোড পয়েন্টে মোস্তফা গার্ডেনের নিচতলায় সিলেটে সবার সাথে দেখা হবে। Hello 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 Sylhet. এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা কামিজটাকে স্টিচ করা না, এটার বডি কত, বডি কত আছে?
জি, বডি ফোরটি এইট, লম্বা ফোরটি ফোর।
ফ্রি সাইজ। দেখছেন দোপাট্টাটা দেখছেন, ওয়াও, রেয়নের উপরে খুব সুন্দর একটা বিশাল বড় একটা দোপাট্টা। বডি আছে ফর্টি এইট, কামিজটা হচ্ছে আপনার দেখেন কামিজটা হচ্ছে স্টিচ করা, বডি হচ্ছে ফর্টি এইট, আর দোপাট্টার নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে। বডি ফর্টি এইট আছে, হ্যাঁ এই ড্রেসের বডি ফর্টি এইট আছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা আমি আপনাকে, এইটাও আমি আপনাকে দিয়ে দিলাম, নেন আপনার নেন এই ড্রেসগুলো আপু। Thank you so much. দুই হাজার বাইশশো আপু, যারা যারা আমাকে দেখতেছেন সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার গায়েরটাও দেখাই দিব আপু, এইটা কাল লাগবে জাস্ট দেখেন, এই যে একটু আগে যেটা দেখাইলাম ওইটার কালার হচ্ছে এটা, ফ্যাব্রিক হচ্ছে লিনেন টাইপের একটা ফ্যাব্রিক, খুবই নাইস। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, গলার মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার কাপড় দেওয়া আছে, ওয়াও। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড়, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের পেজে। এটা হচ্ছে দেখেন এরকম করে টার্সেল করা আছে দোপাট্টার মধ্যে, ডলার ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। জাস্ট এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। এইটাও আপু আমি আপনাকে একদম ক্লিয়ারেন্স সেল আমি যাওয়ার আগে আপনাকে দিয়ে যাচ্ছি। আইসক্রিম ড্রেসের রিভিউ প্রতিবার প্রতি লাইভে দিলেও শেষ হবে না, এত অ্যামেজিং আর কমফোর্টেবল আপুর সাথে সুপার রিজনেবল প্রাইস। তিশা আপু thank you so much, thank you, thank you, I love you. গত পরশুদিন শাড়ি গিফট শাড়ি গিফট পেয়েছি, আজকে হাতে পেয়েছি আপু। শাড়িটা অনেক সুন্দর, আপনার কাপড়ের কোয়ালিটি নিয়ে আমার কখনোই কোনো সন্দেহ নেই, এই জন্য আমার ব্যবহারের সব থেকে বেশি ড্রেস আপনার কাছ থেকে নেওয়া। Best of luck Israt Jahan Ishita, love you, thank you so much Israt Jahan Ishita আপু, thank you, thank you so much আপু। এইটাও আপনি নেবেন আপু, আপনারা নিয়ে নেবেন শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায়। এইটাকেও আমি ক্লিয়ারেন্স সেল আপু নয়শো নিরানব্বই টাকায়, যার এটা লাগে সে জাস্ট দেখে নিন। চ্যালেঞ্জিং প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে যাচ্ছি আপু, আমি যাওয়ার আগে আপনাদেরকে জাস্ট ক্লিয়ারেন্স সেলটা দিয়ে যাচ্ছি, ওকে? তো এটার বডি আছে আপু আটচল্লিশ ফ্রি সাইজ, যার চাপানো লাগবে সে চাপায় নেবেন। সাইড দিয়ে কিন্তু এরকম করে পাইপিং করা আছে, এই পাশেও এরকম করে পাইপিং করা আছে আপু। হ্যাঁ অনেক সুন্দর একটা dress, such a nice one, নয়শো নিরানব্বই টাকা। এইটা নিবেন না এটার কালারটা নিবেন ডিসাইড করে ফেলেন, ওকে? আচ্ছা এরপরে কি আমি আমার পরাটা দেখাই দিব? আমার পরাটাকে দেখাই দিব নাকি বলেন? আমার পরা ড্রেসটা এত সুন্দর নাকি এই এই কয়টা আগে দেখাই দিব? এটা হচ্ছে দেখেন কোটার উপরে, কোটা ফ্যাব্রিকের উপরে খুবই সুন্দর একটা ড্রেস। এগুলা এটা এটা কেনা প্রাইস দেখাবো, একদম ক্লিয়ারেন্স সেল, একদম ক্লিয়ারেন্স সেলে আমি এগুলা দিয়ে যাব। যাওয়ার আগে যার এটা লাগবে সেইটাকে দেখেন। এটা হচ্ছে দেখেন কোটার উপরে, কোটা ফ্যাব্রিকের উপরে আপনার কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে। এইটা আপনার যার লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এই ড্রেস, এটার প্রাইস কত?
হ্যাঁ, একুশশো আশি টাকা, একুশশো আশি টাকার ড্রেস আমি আপনাকে তেরোশো পঞ্চাশ টাকায় দিব, তেরোশো পঞ্চাশ টাকায় দিব। দেখেন পুরো Bangladesh চ্যালেঞ্জ প্রাইস। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ফোর পিস ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ারের কাপড় আপনি, আমি আপনাকে চ্যালেঞ্জ প্রাইস দিলাম, এটা কেউ মিস করেন না এই ড্রেসটা। এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে, আপনি আগে একটু ড্রেসটা দেখেন। এটার বডি কত, লম্বা কত বলছো? দেখেন
বডি এটা ফোরটি এইট, লম্বা হয়েছে ফোরটি।
বডি ফর্টি এইট, লম্বা ফর্টি। আমি একুশশো আশি টাকা ড্রেস তেরোশো পঞ্চাশ টাকায় আপু দিয়ে দিলাম। ভিতরে ইনার দিয়ে বানানো, body forty eight free size বানানো, এটার ভিতরে ইনারের কাপড় দিয়ে বানানো, কোটার উপরে এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা আপু আমি যাওয়ার আগে আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। নেন তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, যার লাগবে নিয়ে নেন। এইটার গলার ডিজাইনটা দেখেন, ড্রেসটা কিন্তু এরকম রেডি থাকবে, শুধুমাত্র যার বডিতে চাপানো লাগবে সে চাপায় নিয়ে। দেখেন এটা কিন্তু ফুল স্লিভস এর উপর আছে, একদম কমপ্লিটলি ফুল স্লিভস এর উপর আছে। আল্লাহ কি যে সুন্দর লাগতেছে ড্রেসটা দেখেন, এইরকম ফুল স্লিভস এর উপর আছে। আহা কি যে সুন্দর। আমি এটা একটু হাতাটা ঢুকাই দেখাই, ধরো তো রিয়াদ, এটা ধরো তো হ্যাঙ্গারটা। এই যে দেখেন এইটার স্লিভস দেখেন, ফুল স্লিভস এর উপরে আছে আপু। আমি এইটাকে আপনাদের জন্য, আমি এইটা আপু আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে গেলাম যাওয়ার আগে। এই যে দেখেন এটা হচ্ছে এটার গলাটা, আর এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা। দোপাট্টার ফিনিশিং আপু দেখে নিয়েন, সালোয়ারটা আনস্টিচ থাকবে, পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো দোপাট্টাটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। আচ্ছা যার এটা লাগতেছে সেইটা কেনেন। এইটার আরেকটা কালার দেখেন, ওয়াও, পুরা খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার। ও গড, তেরোশো পঞ্চাশ টাকা, একুশশো আশি টাকার ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা। এই এটা দিয়ে দাও তো সালোয়ারের কাপড় দাও। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে, সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে। আর এইটা হচ্ছে আপনার ফোর পিস, ভিতরে ইনার সহ বানানো, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় নিবেন এই রকম সুন্দর একটা ড্রেস। ওকে, ক্লিয়ারেন্স সেল। আপনি যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে আপু ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে। এইটা আপনাকে আমি Nafisa Tabassum, really amazing and beautiful, thank you so much. আপু কি লিখছেন দেখি, কাপড়ের কোয়ালিটি কাপড়ের থেকে আপনাকে বেশি দেখে এত ভালো লাগে, love you, love you too আপু, thank you so much, thank you, love you. এইটা কার পছন্দ হয়েছে বলেন এই ড্রেসটা? ওয়াও, এইটা কার কার পছন্দ হয়েছে দেখেন না, ওইটা আবার হ্যাঙ্গার একটু না, ওইটার কালারটা। এইটা কার কার পছন্দ হয়েছে আমাকে শুধু বলেন। ফুল স্লিভস এর উপরে আছে, কালারটা কি সুন্দর, লাইম কালারের উপরে আছে, এত জোস একটা কালার না, এটা একদম কচি কলা পাতা কালারের উপরে আছে না, একদম কচি কলা পাতা কালারের উপরে। হ্যাঁ একদমই কলা পাতা যখন একদম কচি যখন বের হয়, একদম আপনার কচি কলা পাতার কালার কিন্তু এরকম থাকে।
অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, স্লিভসটা আমি এইভাবে ধরে দেখাচ্ছি। এই যে দেখেন ড্রেসের স্লিভস দেখেন, ড্রেস দেখেন, একুশশো আশি টাকার ড্রেস, ফোর পিস। এটা ইনারের কাপড় দিয়ে এটা বানানো, স্টিচ করা, body forty eight, free size, তেরোশো পঞ্চাশ টাকায় দিছি। আর এইটা দেখেন সেম ড্রেসেরই আরেকটা কালার, তেরোশো পঞ্চাশ টাকায়। যে পাবেন সে বলবেন tony আপু তোমার আসলে মাথা খারাপ হয়ে গেছে। আসলে আমি আমি আসলে লন্ডন যাওয়ার আগে ড্রেসগুলো আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল দিয়ে আমি স্টক ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি।
এটা কি আপনি চাইছো?
হ্যাঁ, আমি এই জন্য লন্ডন যাওয়ার আগে জাস্ট স্টক ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি। এই জন্য আমি আপনাদেরকে এইরকম একুশশো আশি টাকা ড্রেস তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি। এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপু তুমি একজন ভালো বোনের মানুষ বা ভালো মনের মানুষ আছে, তোমাকে আমার খুব ভালো লাগে। সানভি সারপ্রাইজ ভালো আছে, নীল আকাশের পাখি। Thank you so much, thank you. তেরোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি নিব, নিলে এখনই নিয়ে নেন, এটা কিন্তু থাকবে না। ইমরান ইসলাম লিখেছেন আমি নিব, নিয়ে নেন। এগুলো না একটাও থাকবে না, এগুলো আসলে দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। আমি যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা এখন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো। দেখেন গলাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে হাতার কাপড়, অনেক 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 জোস। এটা কি চাইছিলাম
আমার তোলাটা ভাই উঠনাটা তো মানাও না।
না? আচ্ছা দেখি এটা প্রাইস দেখি। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে আপনার হচ্ছে যে পার্ল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, যারা এরকম একটু দামি ড্রেস পছন্দ করেন, এটা একটু বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এটার ফ্যাব্রিক হচ্ছে মাসলিন কটনের উপরে, বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি সিক্সটি পর্যন্ত বডি মেক করতে পারবেন। যারা আবার একটু ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন, হ্যাঁ। আর এইটার আপনার বডিতে অনেক কাপড় দেওয়া, এটা একটা কোয়ালিটি ফুল ড্রেস। এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর, হ্যাঁ। এইটা এই ধরনের ড্রেস যারা পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আমি এটাকে এখন ক্লিয়ারেন্স সেল দিব, দাও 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 সালোয়ার দাও। চব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি ক্লিয়ারেন্স সেল দিব। এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও। কামিজ দেখেন, দোপাট্টার সাথে কালার কন্ট্রাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আর এই যে দেখেন কামিজ দোপাট্টা দেখছেন, কামিজ দেখেন দোপাট্টা দেখেন, ড্রেসের হাতার ডিজাইনটা খুব সুন্দর। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। আপু এটা জাস্ট আমি ক্লিয়ারেন্স সেলে দিয়ে যাবো। চব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি আপনাকে জাস্ট একটা ক্লিয়ারেন্স সেলে দিব। হাতার ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর দেখেন, এটা হচ্ছে স্লিভস এর উপরে এই ডিজাইনটা আসবে, হাতার উপরে এই ডিজাইনটা আসবে। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। আচ্ছা এই ড্রেসের মধ্যে আরো কালার আছে। ফ্যাব্রিক হচ্ছে আপু এটা হচ্ছে সিল্ক কটন মিক্সড, এটাকে মাসলিন কটন বলে। এই যে দেখেন এই সেম ড্রেসটার আরেকটা কালার হচ্ছে এইটা, এটা হচ্ছে গলার কাজ, এটার ফিনিশিং অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন এখানে আবার হাতাটা কাটওয়ার্ক করে এইরকম পার্ল দিয়ে দিয়ে কিন্তু এটা ডিজাইন করা, হ্যাঁ এরকম পার্ল দিয়ে দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামান ডিজাইনটা। আপু আমি এগুলো সময় নিতেছি না, কারণ এরপরে আমি আমার পরা ড্রেসটা দেখাবো। আর এই ড্রেসগুলা আমার মনে হয় পছন্দ করে না এমন একজনকেও পাওয়া যাবে না। আর যে প্রাইস দিতেছি এই প্রাইসের পরে এগুলা কি এক পিসও আপু থাকে? এক পিস ড্রেসও আপনার থাকে না, এক পিস ড্রেসও আপনার থাকে না। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন দোপাট্টার নিচের দিকে এরকম সুন্দর করে আপনার লেস লাগানো আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, এটা দেখছেন কি স্ট্যান্ডার্ড একটা কালার। ওকে, শেষ এটা। এগুলো আসলে দেখাইতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না আপু। এগুলো আপু আমি একটা আমার স্টকে থাকবে না, এগুলো চট্টগ্রামে পাওয়া যাবে। হ্যাঁ, সব শোরুমে এগুলো আছে। আর এগুলো আপু আমি সময় নিতেছি না কেন, এটার হাতার ডিজাইন দেখেন। আমি যে বললাম যে আমি কয়দিনের জন্য দেশের বাইরে চলে যাব, সো এই জন্য আমি এইগুলো আপনাদেরকে ইচ্ছা মতো ডিসকাউন্টে ক্লিয়ারেন্স সেলে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা। আচ্ছা, আমি লন্ডন থেকে এসে চট্টগ্রামে মেলা দিব, লন্ডন থেকে আসার পরে পরেই চট্টগ্রামে মেলা দিব ইনশাল্লাহ। এটা দেখেন গলার ডিজাইনটা, এই ড্রেসের সবগুলা কালারের গলার ডিজাইন অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইনটা, ওয়াও, এই ড্রেসটাই সুন্দর, ডিজাইনও সুন্দর, গলা দামান সবকিছু অনেক সুন্দর। যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল একটা ড্রেস পছন্দ করেন, বডি সিক্সটি পর্যন্ত বানাইতে পারবেন, এত কাপড় দেওয়া। লেন্থ হচ্ছে ফর্টি এইট, অনেক সুন্দর একটা কালার, এটা একটু লাইট পার্পলের উপরে আছে এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। আমি এই চব্বিশশো পঞ্চাশ টাকা না আশি টাকা, এই চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি আপনাকে সতেরোশো আশি টাকায় দিলাম। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সতেরোশো আশি টাকায়, অনলি সতেরোশো আশি টাকায়। কার লাগবে সে নিয়ে নেন, সতেরোশো আশি টাকায় আমি আপনাকে এটা দিয়ে গেলাম। এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে, কার লাগবে আমি জানি না, যার লাগবে সে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন হাতার কাপড়, একটার চেয়ে একটা বেশি সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। চলো চলো চলো,
আইফোনটা দিন ম্যাডাম।
আইফোনটা নিয়ে আসতেছি, দাঁড়াও আসতেছি। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, সো let's see কার কার এটা লাগবে। এটা একটু আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন। এটা আটকাও, আমার পরাটা দেখাই দিব এবার। এইবার হচ্ছে আমার পরাটা, আমার পরাটা কার কার লাগবে খালি হাত পা তুলেন।
লাগবে কেন?
আমার পরা ড্রেসটা কার কার লাগবে শুধু হাত পা তুলেন। ওকে, এটা লাইট জ্বালাবে না, লাইট লাগবে না, থাক থাক, লাইট লাগবে না, এমনি সুন্দর আসতেছে। দাও আমার পরা ড্রেসটা, হ্যাঁ দাও দাও দাও। হুম,
জি ma'am, ready, one two three.
এত কমে পাইলে তো সবাই খুশি, আমার পরাটার জন্যই সবাই ওয়েট করতেছে যে এত কমে আপু তুমি কিভাবে দিছো। আমি কিন্তু লাইভের শুরুতে বলছি যে এটাকে আমি হাজারের নিচে প্রাইস দিয়ে দিব। ওয়াও, পুরাটা ড্রেসের কাজটা একটু খেয়াল করেন আগে, আপনি একটু দেখেন ড্রেসটা কত কাপড় দেওয়া। এটা হচ্ছে আমার পুরো ড্রেসের আরেকটা কালার, কত কাপড় দেওয়া শুধু দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়। সো আমি এই যে দেখেন, আমি একটু আপনাকে এবার কাজগুলো দেখাই। এটার হাতার মধ্যেও কিন্তু এরকম করে দেখেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন হাতাটাও কিন্তু এরকম জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, এই যে হাতাটা এরকম করে কাজ করা থাকবে। তো আমি যেটা বলতেছিলাম, আমি কয়েকদিনের জন্য বারো দিন দেশে থাকবো না, বারো দিন আমি লন্ডন চলে যাব বারো দিনের জন্য। যাওয়ার আগে আপনাদেরকে এইগুলা জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে যাচ্ছি। পুরাটা ড্রেস এরকম ছিটানো ছিটানো মিরর ওয়ার্ক করা, দেখছেন ছিটানো ছিটানো এরকম মিরর বসা। আর ড্রেসটার পুরো গলাটা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। পুরাটা ড্রেস এরকম ছিটানো ছিটানো স্টোন আছে, মিরর আছে, সরি মিরর আছে। নিচের দিকটা দেখেন, I mean দামানটা, পুরো দামানটাই এইরকম করে দেখেন আপনার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং মিররের ওয়ার্ক করা আছে। পুরো দামানটা এইরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং মিরর ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, দেখছেন পুরো দামানটা এরকম। এই ড্রেসের বডি আপনি যত খুশি তত বানাইতে পারবেন। লেন্থ হবে ফর্টি এইট। ওয়াও, কি যে সুন্দর, এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার। এইবার আসেন এটা দোপাট্টা, এরকম কোটা দোপাট্টা, দোপাট্টার চারদিকে এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো আছে একদম চারদিকে। হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্স বসানো আছে একদম চারদিকে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। এটার সালোয়ারের কাপড়টা কই দেখি, ও সরি, এটা হচ্ছে টু পিস। কামিজ এবং দোপাট্টা, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা। দোপাট্টাটা দেখে নেন, কোটার উপরে আছে। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে কোটার উপরে আছে, এত কাপড় দেওয়া, সবাইকে এটা ভালো লাগবে। আপনি এটা ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে পরতে পারবেন, ম্যাজেন্টা দিয়ে পরতে পারবেন, এই সেম সবুজ সালোয়ার দিয়ে পরতে পারবেন, লেগিংস দিয়ে পরতে পারবেন, যেটা দিয়ে খুশি আপনি পরতে পারবেন। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা কালার। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেইটা আমি পরে আছি। হ্যাঁ, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, বা এই এই ফ্যাব্রিকটাকে হাফ সিল্ক, মানে চান্দ্রি সিল্কের মতো একটা ফ্যাব্রিক, চান্দ্রি সিল্কের মতো একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। এটা এটা চান্দ্রি সিল্কে না রিয়াল?
জি ম্যাম।
হুম, এটা অনেক অনেক সুন্দর। দেখেন এরকম জোস করে দেখেন, ওয়াও, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এইটা দেখেন ড্রেসের দামানটা পুরা এইরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, স্টোন মিররের ওয়ার্ক করা আছে, পুরা ড্রেসে এইরকম করে মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। শেখ ইমরান লিখেছেন আমি নিতে চাই, নিয়ে নেন। আর এইবার দেখেন এটার দোপাট্টা। এই ড্রেস আমি আপনাকে দিলাম শুধুমাত্র ক্লিয়ারেন্স সেল, ক্লিয়ারেন্স সেল নয়শো নিরানব্বই টাকা। দেখেন কামিজ এবং দোপাট্টা এত সুন্দর, নয়শো নিরানব্বই টাকা। আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর আপনারা যে কোনো তিনটা ড্রেস আপু নিবেন, যে কোনো আপু যে কোনো তিনটা ড্রেস, নাতাশা মিনু ব্লগস লিখে।